আমি ব্যাপারটা দেখছি।
মহারাজ, আপনার পান। এই নিন মহারাজ। কিরে, বাবাকে যেটা বলবি বলেছিলি, বলেছিস?
না।
কি রে রূপমতি, কি কথা বলবি তুই আমাকে?
মহারাজ, আপনার আদরের মেয়ের ইচ্ছে হয়েছে এবার মহারানীর জন্মদিনের আয়োজন ও একা হাতে করবে, সব আয়োজনও নিজে করবে। তার জন্য আপনার অনুমতির প্রয়োজন। সে কথা ও নিজে মুখে বলতে আপনাকে সাহস পাচ্ছে না।
এ তো ভালো কথা, অনুমতির কি আছে? আমার মেয়ে বড় হচ্ছে, নিজের হাতে সমস্ত দায়িত্ব নিচ্ছে, বাবা হিসেবে তো গর্বের বিষয়। আমার সম্পূর্ণ সহায় আছে, তোমরা আয়োজন করো।
সত্যি সত্যি বাবা, সব আমি করব, আমার ইচ্ছা অনুযায়ী করব।
হ্যাঁ রে মা, তুই তোর ইচ্ছে মতোই করিস।
ছোট মা, ও ছোট মা, চলো তোমার সাথে কয়েকটা আলোচনা সেরে নি। বাবা আসি।
দেখো সুমতি, তোমার মেয়ে রূপমতি দায়িত্ব নিতে শিখেছে। আমাদের মেয়ে বড় হচ্ছে সুমতি। কি ব্যাপার, তোমরা হঠাৎ?
মহারাজ, আমার আপনার সাথে কিছু কথা ছিল।
কথা? কি কথা?
মহারাজ, আমি ভাবছিলাম আপনি যখন দিদির স্বয়ম্বরের দিন পিছনের সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন, তখন আমার অভিষেকটা আগে করে ফেললে ভালো হতো না?
হঠাৎ এই রকম ভাববার কারণ?
আসলে মহারাজ, আপনার শরীরটা এই মুহূর্তে যথেষ্ট অসুস্থ, আর ওদিকে জটিলাও শেষ যুদ্ধ হেরে যাওয়ার পর বেশি দিন চুপ করে বসে থাকবে বলে মনে হয় না। ও আবার আক্রমণের জন্য তৈরি হবেই। তাই এই মুহূর্তে কুমারকে যত তাড়াতাড়ি সম্ভব।